কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ঘুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন। কোন কাননের কোকিল, কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন। ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটি বারো হও না কন্যা আমার খাঁচার পাখি। জীবন দিলাম জৈবন দিলাম, নাই যে কিছু বাকি, দিবানিশি তোমার স্বপন আমার মনে আঁকি। যেদিন প্রথম তোমায় দেখি সেদিন থেকে আমি একই, তোমার প্রেমে হয়ে গেলেম খুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছা করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। এত পরে আইলা কেন, আগে আইলা না, আমার মনের ঠিকানা কি খুঁজা পাইলা না। আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা বনে আনলা যে ফাগুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ঘুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন। কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। দুঃখ সুখে পাখি তুমি, তোমার খাঁচায় এই বুক। সারা জীবন নয়ন যেন দেখে তোমার এই মুখ। কণ্ঠে আমায় দাও পরিয়ে সোহাগের মিলন মালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। আ কথা দাও আমাকে ভুলবে না কোনো দিন না। ভালোবাসার নদী তুমি, আমি তোমার দুই কূল। ফাগুন তুমি ফোটালে যে ফুল, আমি তোমার সেই ফুল। প্রেমের তরে শৈব বুকে লক্ষ কাটার জ্বালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। আ দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কাদম্বির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কাদম্বির ঘাটে আইসো দুপুরের সময়।